হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর এমব্রয়ডারি কাজের গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, সুতোর কাজ করা আছে, এটা কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে স্টোনেরও কাজ করা আছে। আমি কাটওয়ার্কটা একটু হাতে নিয়ে দেখাই, দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, হাতার ডিজাইনটাও কিন্তু সেম থাকবে, দেখুন সেম ডিজাইন থাকবে। খুব সুন্দর একটা বোরখা এটা। এই ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে, দেখুন ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো হাতাটা একটু পরো তো দেখি। আচ্ছা আচ্ছা, এভাবে দেখাই নেই। এই যে এগুলোর সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, সাইজ হবে 52 থেকে 56। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখুন এটা গাউন হাতাও না, আবার হচ্ছে মানে অন্যরকম একটা সৌন্দর্য এটার মাঝে। খুব সুন্দর একটা হাতার ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনটা। দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে, সাইজ হবে 52 থেকে 56। তো এটার ভিতরে আরো দুইটা কালার দেখবো আমরা। এটা ব্ল্যাকের উপরে দেখুন, প্রত্যেকটাই কিন্তু সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারি খুব সুন্দর, ডিজাইন সেম থাকবে, দেখুন সেম ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে ফুল বোরখাটা। তো সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর একটা বোরখা, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবে। সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। হিজাবের কাজটা দেখুন খুব সুন্দর করে করা, এমব্রয়ডারি আছে, স্টোন আছে, এটা কাটওয়ার্ক হবে না, খুব সুন্দর। তো আমরা আরেকটা কালার দেখি। এটার উপর টোটাল তিনটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন একটা খুব সুন্দর একটা ডিজাইন। তো সাইজ হবে 52 থেকে 56, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে থাকবে। এটা কিন্তু বডি হচ্ছে 50 প্লাস থাকবে, বডি 50 প্লাস থাকবে, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর তিনটা কালার, খুব সুন্দর তিনটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।